পিনাকী দাদার মানে হলো ওয়ার্ক সাইকেলটা দেখেন। ওয়ার্ক সাইকেলটা হলো, সে প্রথমে Dr. yunus এর সমালোচনা করলো, তারপরে তার পছন্দ নির্বাচনের তারিখ যদি ঘোষণা করা হতো তাহলে আজকে সংকট হতো না। একটা তারিখ ঘোষণা করে রাখলে কেউ টাল্টি পাল্টি করতে পারতো না। একটার পর একটা শর্ত দেওয়া, একটার পর একটা নাটক তৈরি করা, এগুলো কেউ করতে পারতো না। সবাই ওই নির্বাচন তারিখ অনুযায়ী প্রস্তুতি নিত। দেশের মানুষ ন্যায়সঙ্গত প্রতিযোগিতা করত, একে অপরের মধ্যে ভালো কাজের প্রতিযোগিতা করত, একে অপরকে ভালো রাখার প্রতিযোগিতা করত। একটা নির্বাচনের তারিখ শুধুমাত্র যদি ঘোষণা হতো, সেটা ঘোষণা না হওয়ায় নানা তাল বাহানা করা হচ্ছে। আমি এই কথাটা আজকে এই জন্য বলতেছি, পিনাকী দাদার মানে হলো ওয়ার্ক সাইকেলটা দেখেন। ওয়ার্ক সাইকেলটা হলো, সে প্রথমে Dr. yunus এর সমালোচনা করলো, তারপরে তার পছন্দ মতো একজন উপদেষ্টা নিয়োগ দিল এবং বেশ কিছু রিক্রুটমেন্টের সুযোগ দিল। এরপর থেকে Dr. yunus ভালো হয়ে গেল। এবং এই সময় আসিফ মাহমুদ তার সঙ্গে গিয়ে দেখা করলো, একটা সেটেলমেন্ট করলো। এরপর থেকে ভালো, Dr. yunus ভালো, তারপর তার সরকার ভালো, প্রশংসা করছে করছে করছে। এবং এমন একটা গল্প দাঁড় করাইছে যে এই লোকটা সমালোচনা করলে সে ভারতের দালাল, এইভাবে। অথচ সে নিজের সমালোচনা করেছিল, কিন্তু আবার গল্প দাঁড় করালো ভারতের দালাল কারা কারা। বাংলাদেশের নাগরিকরা একে অপরের ভুল ধরবে, এই জন্য সে ভারতের দালাল হয়ে যাবে। এটা কোনো গল্প? এটা কোনো ন্যারেটিভ? এটা কোনো ন্যারেটিভ বলেন? এটা দেখেন, চিন্তা করেন তো। তারপরে কি করলো, আস্তে আস্তে যখন দেখতেছে সরকার বুঝলো যে এক ইউটিউবারের কথা মতো রাষ্ট্র চলতে পারে না, হ্যাঁ, তো তখন আর রেসপন্স করছে না, তখন মাথা বিগড়ে গেছে, আবার বিগড়ে গেছে। এর মধ্যে সিআর আবরার সাহেবকে নিয়োগ দিল, তাদের সিন্ডিকেট, একই সিন্ডিকেট, একসাথে বসে আড্ডা দিছে, একই জায়গায় একসাথে বসে আড্ডা দিছে, এক জায়গায় একসাথে ক্লাবে গেছে, একসাথে মানবাধিকার অমানবাধিকারের কাজ করছে, সবকিছু করছে একসাথে, ঠিক আছে। একই কোরামের মানে প্রায় 5টা উপদেষ্টা তারা নিছে, পিনাকী দাদারা 5টা উপদেষ্টা নিছে, তারা 5টা উপদেষ্টা একই কোরামের, ঠিক আছে। আদিলুর রহমান স্যার, সিআর আবরার একই গ্রুপের, এরকম একই গ্রুপের থেকে 5টা লোক উপদেষ্টা হয়ে গেছে। কিন্তু এরপরেও যখন সরকারের অনুধাবন হলো যে একটা ইউটিউবারের পরামর্শ অনুযায়ী চলা উচিত না, তখন তাকে মাথা বিগড়ে গিয়ে আবার শুরু করছে সমালোচনা, ঠিক আছে। আমার কথা সমালোচনা করার অধিকার আছে কিভাবে, কিন্তু সাইকেলটা বুঝতে হবে যে তার ইন্টারেস্ট সাইকেল কি, কোন ইন্টারেস্ট সাইকেলে সে এই কাজগুলো করছে, সেই ইন্টারেস্ট সাইকেলের গতি এরকম কেন হলো যে প্রথমে সমালোচনা, তারপরে প্রশংসা, তারপরে আবার সমালোচনা, এই গতিবিধির কারণটা কি, এটাই আপনারা বুঝবেন। এগুলোকে বলে স্ববিরোধিতা। ঠিক।